এখন হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে আলু দিয়েছি। আর এখন ভালোভাবে এটা আমি কষিয়ে নিব। তো কষিয়ে তারপর হচ্ছে এখানে আমি ঝোল দিয়ে দিব। অনেক সুন্দর একটা কালার চলে আসছে। তো যেমন মানে লাল তেমন কিন্তু ঝাল বাহিনী এগুলো হচ্ছে দেখাই। তো ওদেরকে হচ্ছে সকালবেলায় আমি যখন উঠে হচ্ছে একটা বাটিতে আমি পানি রেখে দিই, কারণ হচ্ছে এই গরমের দিনে অনেক পাখিরা আসে পানি খেতে পিপাসার জন্য। তার জন্য হচ্ছে আমি এখানে হচ্ছে ডিমের খোসা, তো ডিমের খোসা হচ্ছে আমি রোদ্রে শুকাতে দিয়েছি। এগুলো হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরই মতো নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো এই তো এখানে হচ্ছে থ্রি পিস। তো এই থ্রি পিসটা হচ্ছে আমার বড় ভাইয়া আমাকে দিয়েছিল ঈদের 2-3 দিন আগে। তো এটা হচ্ছে কাটা হয়নি, তো এটা হচ্ছে মানে এখন কেটে নিব। তো তার জন্য হচ্ছে এটা এখন বের করে নিলাম। আর হচ্ছে ওই কমলা কালার, তো এটা হচ্ছে মার জন্য। তো মারটা কাটা শেষ, এখন হচ্ছে আমারটা আমি কাটিং করে নিব। তো এইগুলো হচ্ছে এখন কাটিং করে তারপর হচ্ছে রাত্রে রান্না করতে চলে যাব। আর এই ভিডিওটা হচ্ছে আমার অনেক আগেই করা ছিল, তো অনেক ব্যস্ততার কারণে হচ্ছে ভিডিওগুলো আমার দেওয়া হয় না। তো এখানে হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে আলু, তো এগুলো হচ্ছে ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই তো এখানে হচ্ছে ভালোভাবে হচ্ছে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর মুরগির মাংসের মধ্যে হচ্ছে একটু আলু দিয়েছি, আলু ছাড়া কিন্তু আমাদের ঘরে খেতে চায় না, মানে একটু আলু খেলে হচ্ছে এটা ভালো লাগে, তার জন্য। আর এই তো অনেক মানে 8টা বাজে, দেখা যাচ্ছে অনেক রাত হয়ে গেছে। তো এই তো এখন হচ্ছে মশলাটা ভালোভাবে কষানো শেষ। এখন আর হচ্ছে আমি মুরগিগুলো দিয়ে দিয়েছি। তো যেহেতু অনেকদিন পর হচ্ছে ভিডিও দিচ্ছি আর ভয়েস দিচ্ছি, জানি না কেমন হচ্ছে, তো উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, সবাই হচ্ছে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো এরই মধ্যে হচ্ছে যে কথাটা প্রত্যেকবারই বলি যে প্লিজ একটা লাইক দিয়ে হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ হচ্ছে আপনার একটা লাইকই আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে, তাই না? তো সবার কাছে অনুরোধ করে বলছি প্লিজ প্লিজ একটা লাইক দিবেন। তো এই তো এখন হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে আলু দিয়েছি। আর এখন ভালোভাবে এটা আমি কষিয়ে নিব। তো কষিয়ে তারপর হচ্ছে এখানে আমি ঝোল দিয়ে দিব, মানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এটা হচ্ছে দেশি মুরগি, তো দেশি মুরগি ঝাল ঝাল করে রান্না করব, মানে রান্না করতেছি। তো আমার কাছে একটু ঝাল ঝাল খেলে কিন্তু ভালো লাগে। আর যেহেতু <clears throat> আমার একটু ঠান্ডা লেগেছে, তার জন্য হচ্ছে একটু ঝাল ঝাল করে রান্না করব। আর এই তো এখানে হচ্ছে একটু ঝালটা কমিয়ে দিয়েছি জানি লেগে না যায়, যেহেতু এটা কষাবো তার জন্য। আর এই তো এখানে হচ্ছে এখন রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। তো এইভাবে হচ্ছে মুরগির মাংস রান্না করে আমি মাঝে মধ্যে খাই। আর আমার ভিডিও যারা দেখেন তারা তো অবশ্যই দেখে থাকবেন আমি হচ্ছে এইভাবেই রান্না করি। তারপর হচ্ছে রান্না করা শেষে, মানে মুরগির গোস্ত রান্না করা শেষ, আর এই ফাঁকে হচ্ছে আমি একটু ঝোড়া সেমাই রান্না করব, তার জন্য হচ্ছে সেমাইটা আমি ভেজে নিচ্ছি। তো আমার ছোট ভাইটা হচ্ছে একটু মিষ্টি খেতে ভালোবাসে, তার জন্য হচ্ছে ও বলেছিল যে আপু একটু সেমাই রান্না করো, তার জন্য হচ্ছে আমি একটু ঝুরা সেমাইটা রান্না করেছি। তো এটা কিন্তু শুকনা শুকনা, তার জন্য হচ্ছে মানে ও মানে যখন মানে আসে তখনই মানে একটু না একটু করে খায়, তার জন্য হচ্ছে এটা ওর জন্য করে রেখেছি। তারপর হচ্ছে এই তো মুরগির মাংসটা রান্না করা শেষ। আর দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার চলে আসছে। তো যেমন মানে লাল তেমন কিন্তু ঝাল, মানে এভাবে হচ্ছে রান্নাটা করেছিলাম। তো খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল মুরগির মাংস রান্নাটা। আর বিশেষ করে কিন্তু গরম গরম, গরম না ঠান্ডা ঠান্ডা ভাতের সাথে কিন্তু ভালো লাগে আমার কাছে। আর যে গরম, আর গরমের সাথে যদি ঝাল তরকারি খাই তাহলে হয় কি আরও গরম লাগে। তারপরের দিনের ভিডিও হচ্ছে এটা হচ্ছে পরের দিনকেই করেছিলাম। এই তো আমার হচ্ছে সৈন্যবাহিনী, মানে সেনাবাহিনী, এগুলো হচ্ছে দেখাই। তো ওদেরকে হচ্ছে সকালবেলায় আমি যখন উঠে হচ্ছে এই ওদেরকে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে হচ্ছে ওদেরকে পানি বা আদার এগুলো দিয়ে হচ্ছে ওদেরকে মানে ওদের পরিষ্কার করতে হয়, মানে পটি এগুলো পরিষ্কার করি। তো হচ্ছে এগুলো সচরাচর দেখানো হয় না, যেহেতু ছোট ছোট করে হচ্ছে আমি ভিডিও দিই তার জন্য। আর ওই তো যে থ্রি পিসগুলো হচ্ছে আমি বানিয়েছিলাম, তো এইগুলো হচ্ছে ধুয়ে রোদ্রে শুকাতে দিয়েছি, তো শুকিয়ে গেছে। আর আমাদের ছাদে যেহেতু অনেক রোদ, আর বেশি সময় লাগে না, মানে 1-1.5 ঘন্টার মধ্যেই হচ্ছে শুকিয়ে যায়। আর এখন হচ্ছে গরম আর ঠান্ডা, কিন্তু ছিল আপনার কি জানি বলে মানে বাতাসও ছিল, যেমন বাতাস তেমন হচ্ছে রোদও ছিল। তারপর হচ্ছে এই তো এখানে হচ্ছে আমার আরও মুরগি আছে, মানে তিনজন এখানে রেস্ট নিচ্ছে, মানে রেস্টে আছে। আর এই তো এখানে হচ্ছে একটা বাটিতে আমি পানি রেখে দিই, কারণ হচ্ছে এই গরমের দিনে অনেক পাখিরা আসে পানি খেতে পিপাসার জন্য, তার জন্য হচ্ছে আমি এখানে একটু পানি রেখে দিয়েছি জানি ওদের মানে কষ্ট না হয়। আর অনেক পাখিরা আছে পানির অভাবে, মানে পানির অভাবের কারণে হচ্ছে অনেক পাখিরা মারা যায়, তার জন্য হচ্ছে আমি এখানে পানি রেখে দিই। আর ওই যে সুমন ভাইয়া মানে ওই পাখির খামার ওনার, তো ওনারাও হচ্ছে পানি রেখে দেয়।
তো এই তো এখন হচ্ছে আমি আস্তে আস্তে ঘরের দিকে চলে যাব, যেহেতু আমার ভাইটা চলে যাবে 9:30, এখন বাজে মনে হয় 9:30, তো হচ্ছে চলে যাবে। এখন হচ্ছে আমি রুমের দিকে হচ্ছে আস্তে আস্তে চলে যাব। আর এই ফাঁকে হচ্ছে একটু ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে ডুমুর গাছ, তো এটা হচ্ছে দেশি ডুমুর গাছ। তো এই ডুমুর গাছ মাঝে মধ্যে হচ্ছে আমরা খাই। আর এই তো ওরা হচ্ছে কেউ বসেছিল, কেউ দাঁড়িয়েছিল। এগুলো হচ্ছে মুরগির বাচ্চাগুলো। তো ওদের মাকে হচ্ছে আটকিয়ে রেখেছি, কারণ ওর মা হচ্ছে অনেক ছাদে হচ্ছে দৌড়াদৌড়ি করে, তার জন্য হচ্ছে মাকে আটকিয়ে রেখেছি আর বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি জানি বাচ্চাগুলো হাঁটাচলা করতে পারে, আর হচ্ছে মার আশেপাশে জানি থাকে, আর হচ্ছে একটু আদার মানে টুকিয়ে টুকিয়ে জানি আমি খাই তার জন্য। আর এখানে হচ্ছে ডিমের খোসা, তো ডিমের খোসা হচ্ছে আমি রোদ্রে শুকাতে দিয়েছি, এগুলো হচ্ছে গুঁড়ি করব, মানে ভেঙে গুঁড়ি করা হবে। তো গুঁড়ি করে হচ্ছে আমি কবুতরকে খাওয়াবো। আর এখানে তো আমি হচ্ছে ভয়েস দিচ্ছি, আর ওখানে হচ্ছে আমার একটা মুরগি মানে ডাকতেছে, যে শুনে থাকবেন ডিম পাড়ার জন্য। তো এই তো আমার ছোট ভাইটা এখন চলে যাবে, তো বলতেছিল যে ভাইয়া, মানে আমার হাজবেন্ডের কথা জিজ্ঞেস করতেছিল যে ভাইয়া কি চলে গেছে, আমি বলছি হ্যাঁ চলে গিয়েছে। তো এই তো ওকে হচ্ছে এখন বিদায় করে দিয়ে দিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আর ভিডিও কোনো কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে হেল্প করবেন। আল্লাহ।